খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমরা আমাদের ১৬তম ব্যাচের চারুকলা ভর্তি কোচিং, অর্থাৎ যারা চারুকলা বিশ্ববিদ্যালয়ে চারুকলা সাবজেক্টে পড়ার স্বপ্ন দেখছেন তাদের নিয়ে আমরা ২০১০ সাল থেকে এই ভর্তি যুদ্ধের যে সংগ্রাম করে আসছি। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সকল বিশ্ববিদ্যালয়ে পড়ছেন এবং সেখান থেকে পড়ে যারা বের হয়ে গেছেন তাদের আমরা সার্বিক মঙ্গল কামনা করছি আমাদের খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। তো আজকে আমরা ১৬তম ব্যাচের ক্লাস আমরা ধারণ করছি। আমাদের আজকে ১৬ই নভেম্বর ২০২৫ এই বাংলা ক্লাস ছিল আজকে। এই বাংলা ক্লাসটি আমাদের শিক্ষার্থীরা এই দেশে বাংলাদেশে বসবাস করছে, বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, বাংলা তারা ইন্টার এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করে তারা দেশ সম্পর্কে, অর্থাৎ দেশের যে বাংলা মাতৃভাষা সম্পর্কে তারা কেমন কি পরীক্ষায় পেয়েছে আমরা এই বিষয়টা জানবো এবং তাদের এই বাংলা ভাষার প্রতি বা বাংলাদেশের প্রতি তাদের চিন্তা ভাবনা তাদের কাছ থেকে আমরা একটু জানবো। আমরা ঘুরে যাই তাদের কাছে। আজকে কত পেয়েছেন পরীক্ষায়?
স্যার, আজকে পরীক্ষার প্রশ্ন ছিল 40 মার্কের, আমি 20 পেয়েছি।
40-এ 20, মানে অর্ধেক।
অর্ধেক।
আচ্ছা, এটা হলো আপনার মাতৃভাষা। মাতৃভাষার উপরে প্রশ্ন করা হলো যে 40-এ 20 পাওয়াটা এটা কি ভালো নাকি খারাপ?
স্যার, আরও ভালো হতে পারতো, হওয়া উচিত ছিল।
আরো ভালো হওয়া উচিত ছিল। আচ্ছা, তারপরও ভালো হবে, তাই না?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। আমরা আজকে কয়টা প্রশ্ন ছিল?
স্যার, 40টা ছিল।
40।
আর
40-এর মধ্যে আপনার একটা বাড়তি প্রশ্ন থাকে প্রত্যেকদিন, যেটা হচ্ছে সিলেবাসের বাইরে থাকে।
জি স্যার।
এই সিলেবাসের বাইরে প্রশ্নটা থাকে, এটা আপনি কি প্রশ্ন ছিল?
স্যার, আজকে প্রশ্ন ছিল যে তুমি একজন বাংলাদেশের নাগরিক, তোমার স্থান থেকে বাংলাদেশ সম্পর্কে তোমার মতামত লিখো।
হ্যাঁ, অল্প একটু আমরা শুনবো।
আচ্ছা। প্রকৃতির মায়া ঘেরা ও সবুজের চাদরে বিস্তৃত বাংলাদেশের আমার জন্ম। গ্রাম বাংলার মাটির গন্ধ আর দেশের বুক চিরে বয়ে যাওয়া নদীর সাথে আমার আত্মার বন্ধন।
ও সুন্দর একটা করতালি। এই যে আমরা আজকে শুনলাম বাংলা সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে তার একটু উপস্থিত ভাবে, যেটু আসলে লেখা অনেকের হৃদয়ে থাকে, মুখে হয়তো বলতে পারে কিন্তু কাগজ কলমে সেভাবে ফুটিয়ে তুলতে পারে না। হ্যাঁ, কিন্তু আমাদের জয় যতটুকু লিখছে তার আমরা খুব ভালো লেগেছে আমার দৃষ্টি থেকে। ম্যাডামের কাছ থেকে কেমন লাগছে?
লেখা অনেক সুন্দর। আর আমি মানে বুঝতে পারিনি যে এত সুন্দর তুমি লিখতে পারো। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাডামকে। হ্যাঁ, বসেন জয়। আমরা পরবর্তীতে চলে যাব আমাদের সাগর ফকির। সাগর ফকির, আপনি আজকে বাংলায় 40-এর মধ্যে কত পেয়েছেন?
আমার 15 আসছে, 15 আসছে।
15 আসছে। এই 15 আসছে কেন 15 আসবে?
ও,
আপনাকে যে বিষয়গুলো আমরা এখানে আলোচনা মানে ক্লাস দেওয়া হয়েছিল তার উপরেই তো আপনি পরীক্ষা দিয়েছেন।
জি।
তাহলে এই বাংলা নিয়ে আপনি ছোটবেলা থেকে শৈশব থেকে পড়াশোনা করে আসছেন, বাংলায় কথা বলছেন, মায়ের গর্ভে থেকে আপনার ভূমিষ্ঠ হওয়ার পর থেকে বাংলা নিয়ে আপনি কথা বলছেন, তাহলে এই বাংলা ভাষায় তো আপনি কম পাচ্ছেন, বাংলা নিয়েই তো আপনার ঘাটতি আছে, ঘাটতি আছে কিনা?
কালকে
তাহলে এই ঘাটতি আছে, আপনি কি এই আমরা পাঠের বাইরে থেকে কি প্রশ্ন তেমন কোনো কিছু দেওয়া হয়েছে?
না, তেমন কিছু দেওয়া হয়নি।
তাহলে আপনি চর্চা করেননি বা চর্চার অভাব আছে।
কালকে ব্যাকরণ সাইডটা চর্চা করা হয়েছিল, আমি বুঝতে পারিনি যে এই ধরনের প্রশ্ন আসবে, এই জন্য আমি এই ধরনের প্রশ্ন টাচ করিনি।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার জানতে চাইবো যে আপনার 41 নম্বর প্রশ্নটা, এখানে বাড়তি যে প্রশ্ন থাকে আমাদের যে কতই মার্কের পরীক্ষা থাকে তার সাথে আমাদের বাড়তি একটা প্রশ্ন থাকে, এটা হচ্ছে এক একজন আইকিউ টেস্ট করার জন্য এবং তার সাধারণ জ্ঞান, তার সেন্স কি কাজ করছে বা সেই বিষয় সম্পর্কে তার অবগত কতটুকু, এটাই তার আমরা মেধা যাচাই করার জন্য, মেধা ডেভেলপ করার জন্য আপনাকে আমরা এই প্রশ্নটা করে থাকি বা প্রশ্নটা দিয়ে থাকি।
হ্যাঁ, জি, জি,
আপনার লেখছেন কি? আপনার আমরা অল্প একটু শুনবো আপনার কাছ থেকে।
প্রশ্ন তো ভাই বলছে, আমি যা লিখছি।
আপনি না, আপনার প্রশ্ন আপনি ভাই বললে তো কাজ হবে না।
প্রশ্ন ছিল, তুমি একজন বাংলাদেশের নাগরিক, তোমার স্থান থেকে তোমার মতামত ব্যাখ্যা করো। তো আমি লিখছি, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, পৃথিবীর ভিতরে এক অনন্য সৌন্দর্যে ঘেরা আমাদের এই দেশ।
ও সুন্দর, যাক, নিজের জন্মভূমিকে প্রথমেই যে সে বড় করে তুলছে, আমরা তার বিস্তারিত না শুনি, আমরা অন্য আরেকজনের কাছে চলে যাই। আমরা সাগরকে বসার জন্য অনুমতি দিলাম। আমরা একবারে মৌমিতার, হ্যাঁ অবশ্যই মৌমিতার আমরা এবার শুনবো। মৌমিতার পরীক্ষার প্রশ্ন কয়, হ্যাঁ আপনি পরীক্ষা 40-এর মধ্যে কত পেয়েছেন?
স্যার 15।
15 পেয়েছেন। আপনি কি ওটা কপি করেছেন? আমি জাস্ট এবার করবো একটু পরেই। আমার নাম মিলন বিশ্বাস এবং খুলনা আর্ট একাডেমি পরিচালনা করি। কি করব, ওর যদি 2 নাম্বার দাগ হয়ে থাকে, আপনার যদি 2 থাকে, আপনার যদি ওর 3 ম্যাচিং দেয়, 4 ম্যাচিং দেয়, 5 যদি হয়ে থাকে, আপনার 5 হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনার খাতাকে আরো মাইনাস মার্কিং করে দেবো।
স্যার ঠিক আছে।
ওকে, তাহলে আমি এটা পরেই করব, কিন্তু আপনার 41 নম্বর প্রশ্নটা আপনার কাছ থেকে আমরা জানবো।
স্যার প্রশ্নটা ছিল হচ্ছে, তুমি একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। স্যার আমি লিখছি, আমাদের দেশ বাংলাদেশ সম্পর্কে বলে শেষ করা সম্ভব না। শস্য শ্যামলা এই দেশ প্রাকৃতিক পরিবেশ দিয়ে ঘেরা, সাতটি ঋতুর দেশ বাংলাদেশ। এটুকু বল।
7টি ঋতুর দেশ বাংলাদেশ। আচ্ছা খুব সুন্দর। আচ্ছা মৌমিতার কাছে আমরা শুনলাম মৌমিতারও বিষয়টা, কিন্তু আমরা আরো সুন্দর প্রশ্নে আমরা যেটা পরীক্ষা নিয়ে আমরা চিন্তা ভাবনা, সেই পরীক্ষা জায়গাটা কি করি আমরা কভার করি, তার সাথে আমরা অল্প একটু বাড়তি আমরা একটু পড়াশোনা করি।
হ্যাঁ। হ্যাঁ,
এই বাড়তি পড়াশোনা আমাকে ট্যালেন্ট করার জন্য, যাতে আমার ভিতরে আইকিউটা ভালো হয়, এই জন্য কিন্তু এইটা কাজ করি।
আইকিউটা ভালো হয়।
আমরা কি সবাই আমরা মাংস খাই, ভালো খাই, বিরিয়ানি খাই, সেখানে কিন্তু 40 টাকা 60 টাকা দিয়ে আমরা 1000 টাকা 1300 টাকা 1200 টাকার মাংসের কেজি খাসির মাংস, তাহলে সবচেয়ে খাসিটাই তো আমরা বেশিরভাগই কে একজন ভালো মেহমান আসলে বা কাচ্চি ঘরে বা এই যে বিষয়গুলো আমরা যেখানেই খাই না কেন সেখানে কিন্তু খাসির মাংসটা থেকেই আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু ওই 40 টাকা দামের কেজির কিন্তু শশাটাই কিন্তু তার রুচিটাকে বাড়ায়, রাইট কিনা?
জি স্যার।
তাহলে আমার পড়াশোনা শুধু যারা করব, যারা শুধু পড়াশোনা, যারা শর্টকাট জীবন নিয়ে চিন্তা ভাবনা থাকবে, তাদের শর্টকাট জীবনে আসলে গ্রো করা বা সেখান থেকে কোনো কিছু করা মানে আপনার যে কোনো প্ল্যাটফর্মে দাঁড়াবা সেখানে সেই যোগ্যতাটা আপনার ভিতরে কখনোই সৃষ্টি হবে না। তাই শর্টকাট চিন্তা ভাবনা বাদ দিয়ে পড়াশোনা করবেন। আর আমার এখানে শর্টকাটের সুযোগও নাই, যেহেতু আপনার এখানে চারটে অপশন দিয়ে কি আপনার প্রশ্ন করা হয় নাকি এখানে লিখে প্রশ্ন করা হয়?
না স্যার। লিখে প্রশ্ন করা হয়।
এখানে অর্থাৎ আমাদের এখানে যদি 50-এর কোনো শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে 50-এ যদি 10 পায়, অন্য জায়গায় 50-এ 50 পেলেও সেই স্টুডেন্ট আমার স্টুডেন্টের সাথে কখনোই এক করা যাবে না, এক হবে না। কারণ এখন এরকম হয় যে বাবা তোমার নাম কি, মানে তোমার নাম কি বললো, এবার তোমার বাবার নাম কি, সে সময় বলে যে চারটা নাম লিখে দেন, একটা টিক দিয়ে দিচ্ছি। মানে এরকম হলো, মানে এখন শর্টকাট হতে হতে এরকম অবস্থাটা হয়ে গেছে। যাই হোক, মানে যেগুলো আমার কাছে আছে, আমি এই কথাটা বলছি, আমার কাছে যদি হয়তো কেউ খারাপ লাগে আমার কাছে আসবেন, এরকম দেখাই দেবো। মানে আমার কাছে বহুত প্রমাণ আছে, কারণ এখানে ভর্তি ফর্ম পূরণ করতে আমার এখানে 5 থেকে 6টা ফর্ম পূরণ করতে হয়। তাহলে সেই ফর্মে কিন্তু এইসব ডকুমেন্টগুলো আমি কিন্তু আমার সংরক্ষণ আছে, আছে না, আমার কাছে সংরক্ষণ রাখি না, তাহলে সেই সংরক্ষণ থেকে আমি কিন্তু দেখাতে পারবো। কারণ আমি যদি এই কথা বলছি, আমাকে যদি কেউ ওখানে বেশি কথা বলে, তা বেশি কথা বললে আসেন অফিসে, আমি দেখাই দিচ্ছি যে এই কথাটা বলার যুক্তিটাই আছে কিনা, আমার কাছে রাইট আছে কিনা, অথরিটি আছে কিনা। তো যাই হোক, আমাদের আজকে এই যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার নিজের একটাই কিন্তু লিখে দিতে হয়, চারটা অপশন কোনো সুযোগ নাই। অর্থাৎ চারটা অপশন থাকলে সেই শিক্ষার্থী সারা রাত জেগে থেকেও মোবাইল চালাইয়াও মানে পড়াশোনার সাথে কানেক্টেড না করেও সে পরীক্ষায় বসতে পারে এবং ভালো পারে। কিন্তু এখানে এই সুযোগটা নাই, এখানে হচ্ছে লিখে জবাব দিতে হয়। তো আমরা পরবর্তী আমার শেষ স্টুডেন্ট আজকে উপস্থিত, যে আমাদের পূজার কাছে, পূজাশীলের কাছে আমরা জানবো। আমরা সবাই লেখাটা, পূর্ণাঙ্গ লেখাটা আমরা ভিডিও ধারণ করিনি, পূর্ণাঙ্গ লেখাটা আমরা পড়েছি এবং পূর্ণাঙ্গ লেখাটা সবাই আমরা মার্ক দিয়েছি। আমরা আজকের যে লেখাটা সবচেয়ে ভালো আমাদের কাছে লেগেছে তার লেখাটাই আমরা আজকে ভিডিও ধারণ করছি, রেকর্ড করছি। আপনারা পূজাশীলের রেকর্ডটা শুনুন, পূজাশীল বাংলাদেশ সম্পর্কে তার মন্তব্য, তার মতামত আমরা এখন সবাই শুনবো। আপনারা ভিডিও শেষে অবশ্যই ভালো মন্দ যাচাই করবেন এবং নবীনের উদ্দেশ্যে আপনারা মন্তব্য করবেন। আমরা পূজাশীলের কাছে কথা বলবো। পূজাশীল, আপনার কত পেয়েছেন আগে? সবার মতোই আমরা আপনার কাছে প্রশ্ন করব।
স্যার, আমার আজকে অনেক খারাপ হয়ে গেছে, আমি 12 পেয়েছি, কারণ যে কটার অ্যান্সার করেছি সেই কটাই আমার হয়েছে।
আচ্ছা, এটাও একটা ভালো পজিশন।
আমি
আমার যদি নেগেটিভ না যায়, সেটা হচ্ছে একজন স্টুডেন্টের এডমিশন স্টুডেন্টের জন্য তার চেয়ে চান্স পাওয়ার আর কোনো এ নাই, আপনি যদি হল থেকে বেরিয়ে বলেন স্যার আমি 20 পাবো, তাহলে আমি ধরে নিব ক্যালকুলেশন করে ওখানে 20 পেলে এখানে এত পাবে, এখানে এত পাবে, তাহলে আমার এই স্টুডেন্ট অলরেডি সিলেক্টেড হয়ে গেছে, আমি কিন্তু বুঝে ফেলবো আমাকে পরীক্ষা দিয়ে বেরোইলে। তাহলে আপনি যদি প্রতিনিয়ত আমাকে এখানে টার্গেটটা বলতে পারেন আর টার্গেট যদি ফিল আপ হয়, তাহলে আমি আপনার চান্স পাওয়া কেন, আমি পরীক্ষা দিয়ে বেরোলে আমি বলতে পারবো আপনার রেজাল্টের অপেক্ষা করা লাগবে না। কারণ আমি ব্যাচ করাই কত বছর, এই ভর্তি যুদ্ধের সংগ্রাম কত বছর করি, 16 বছর।
16 বছর আমাদের ব্যাচ ধরে।
তাহলে 16 বছর কিন্তু একটা অভিজ্ঞতা, কিন্তু আমার কতটা অভিজ্ঞতা আছে সেটা এখন আপনারা জাস্টিফাই করবেন। আচ্ছা, আমরা পূজাশীলের কাছে আমরা চলে যাব, তার বাংলাদেশ সম্পর্কে, তার সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো যে বাংলাদেশ সম্পর্কে যা লিখছে। হ্যাঁ,
এখানে আমাদের প্রশ্নটা ছিল তুমি বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশ সম্পর্কে কি জানো? তো আমি লিখেছি, বাংলায় আমি কথা বলি, বাংলায় গান গাই, বাংলাদেশে জন্মেছি ভাই, বাংলাতেই মরতে চাই।
বাহ, সুন্দর একটা সুন্দর করতালি হবে, সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাবে।
বাংলাদেশ আছো তুমি আমার হৃদয়ে, আমার মনে। বাংলাদেশ শব্দটি জড়িয়ে আছে আমার মায়ায় এবং আমার ছায়ায়। বাংলাদেশ আমার জন্মভূমি, এটি আমার মাতৃভূমি। আমি বাঙালি, আমি গর্বিত, আমি জন্মেছি বাংলায়। বাংলাদেশ যেটি আমার মাতৃভূমি, মায়ের কোল, যার সম্পর্কে বলা শুরু করলে কখনোই শেষ করা সম্ভব নয়। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, নদী নালা খাল বিল পশু পাখি, মনে হয় যেন স্বর্গরাজ্যে বাস করছি আমি। মাঠে মাঠে ধান, পাখির কোলাহল, নদীর স্রোত, তুলনা নেই এই অপরূপ সুন্দরী বাংলার। বলছি বাংলা ভাষায় কথা, লাখো শহীদের রক্ত ঝরানোর বাংলা ভাষার কথা। চলছি স্বাধীন দেশের মাটির উপর, নেই কোনো বাধা। শীতের সকালে কুয়াশা ঘেরা বাংলাকে দেখলে মনে হয় জুড়িয়ে গেল দুটি আঁখি। এই বাংলাদেশকে কখনো ভোলা যায় না। বাংলাদেশের প্রতিটি মানুষ মানুষের বন্ধুর মতো মিশে আছে এদেশে। সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে ভালোবেসে আঁকড়ে ধরে রেখেছে এই বাংলাকে। এদেশে জন্মেছে নামি দামি বিখ্যাত লোকেরা, যারা সুনাম বয়ে এনেছে এই বাংলার। সকল বিষয় নিয়ে স্বাধীন সার্বভৌমত্ব দেশ বাংলাদেশ। বাংলার কথা বলতে গেলে হবে না এর শেষ। শেষে আমি একটাই কথা বলবো, ভালোবাসি তোমায় আমার সোনার বাংলাদেশ।
বাহ, অসাধারণ, অসাধারণ। আমরা আজকে পূজাকে মানে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে তাকে এত সুন্দর একটি লেখা আমাদের উপহার দেওয়ার জন্য আমি আমার স্থান থেকে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে তাকে আশীর্বাদ করি। তার এই বাংলার প্রতি যে তার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যেভাবে তার লেখার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন, আশা করি সে একদিন বড় কিছু হবেন, সে একজন গুণী মানুষ হিসেবে পরিচিতি লাভ করবেন। আমরা আজকে আমাদের এই চারজন উপস্থিত আছে আমাদের 16তম ব্যাচের শিক্ষার্থী। আমরা আমাদের পূজার সম্পর্কে এবং আমাদের এখানে নবীনদের সম্পর্কে আমাদের এত সময় যে ক্লাসটি আমাদের এখানে বাংলা ক্লাসটা আমাদের পরিচালনা করা হয়েছে, আমাদের ম্যাডাম জাস্টিফাই তাদের সম্পর্কে ম্যাডামের কিছু কথা ম্যাডামের মুখ থেকে শুনবো, যেহেতু ম্যাডাম বাংলার একজন প্রভাষক এবং বাংলা নিয়ে তার যে চর্চা, বাংলা নিয়ে তার সাধনা, সে সাধনার স্থান থেকে ম্যাডামের স্থান থেকে আমরা আজকের সকল শিক্ষার্থীর উপরে ম্যাডাম কিছু কথা বলবে।
আচ্ছা, আমি প্রথমে ওর দিয়ে শুরু করি।
জয়। আচ্ছা, জয়ের লেখা সুন্দর হয়েছে, বসো বলছি আমি। তবে মানে যেগুলো করলে আরেকটু ভালো হতো সেইগুলাই আমি শুধু বলবো। যেমন ধরো ওরা কিন্তু বায়ান্নর ভাষা আন্দোলনটাকে তুলে এনেছে, তাই তো? আমরা যখন ভাষার কথা বলবো অবশ্যই আমাদের কিন্তু সেই বায়ান্নর চলে যেতে হবে, সেখানে ভাষা শহীদদের দুই একজনের কথা আমাদেরকে স্মরণে আনতে হবে। এরপরে আমরা কি পেয়েছি? বাংলাদেশকে পেয়েছি 1971 সালে সেই রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা পেয়েছি এই দেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশ বাংলাদেশ। ঠিক আছে? তাহলে তুমি যদি এই দুটো জিনিসের মধ্যে অ্যাড করতে পারতে তাহলে আরো সুন্দর হতো, আরো মনোমুগ্ধকর হতো। আচ্ছা, এবার তোমাকে নিয়ে বলি। তোমার লেখা অনেক সুন্দর হয়েছে। তোমার মধ্যে বায়ান্নর ভাষা আন্দোলন ছিল, ৭১-এর, হ্যাঁ সাগর, হ্যাঁ ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল, কিন্তু শেষের দিকে তুমি যে কবিতাটা আবৃত্তি মানে দিয়েছো ওখানে, যে কি কবিতাটা বলো আরেকবার।
সাগর ফকির।
এমন দেশটি কোথায় খুঁজে পাবো না কো আমি সকল দেশের
কোথাও খুঁজে। আচ্ছা দেখো, এখানে কিন্তু তুমি কিন্তু ভুল করেছো।
লেখকের নামটা?
তুমি হবে
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি।
পাবে না। হ্যাঁ বুঝছি। ও সে আমার জন্মভূমি।
লেখকের মানে লেখক তো না, এটা হচ্ছে কবির লেখা, তাহলে কবির নামটাও ওখানে সংযোগ করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, কবির নাম মনে পড়তেছিল না এই জন্য।
কবির নাম হচ্ছে ডিএল রায়, মানে হচ্ছে হ্যাঁ ডিএল রায়কে চেনো নাকি?
আচ্ছা, ডিএল পড়ছি, দেখছি, বাট দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে কবির নাম হচ্ছে ডিএল রায়।
ডিএল রায়, রায়, জি।
তাহলে তোমরা যখন বলবা ডিএল রায় হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়কে সংক্ষেপে বলা হয় ডিএল রায়।
ডিএল রায়, জি।
তাহলে দ্বিজেন্দ্রলাল রায় না লিখতে পারলে ডিএল রায়টা লিখো, তবে সবচেয়ে ভালো হয় দ্বিজেন্দ্রলাল রায়টা লিখবা।
অবশ্যই লিখতে হবে, লিখতে হবে।
লেখার পরে তোমরা কবিতাটা কিন্তু একদম মানে যে হ্যাঁ পুরাটাই সুন্দর করে লিখবা, লিখে কবির নামটা নিচে দিয়ে দেবে, ঠিক আছে? তবে সুন্দর হয়েছে তোমার লেখা, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা আচ্ছা, সেটা এবারে মৌমিতা সম্পর্কে
আচ্ছা, মমিতার লেখা art ভালো, ও আরেকটু চর্চা করতে হবে মমিতাকে, আরেকটু চর্চা করলে অবশ্যই ও ভালো করতে পারবে।
প্রশ্নটা আগে বুঝতে হবে যে আমার প্রশ্নের কি চাহিদাটা কি।
আমি যে এই যে যেগুলো বললাম যে এইগুলোতে একটু সমস্যা আছে, যেরকম ধরো তোমরা যখন কোনো বাংলায় কোনো টপিকস লিখতে যাবে অবশ্যই কিছু একটা কবিতা তোমরা ওখানে অ্যাড করতে পারো, যেরকম ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে
আমাদের এই বসুন্ধরা, হ্যাঁ।
সকল
সকল দেশের সেরা দিয়ে শুরু করে দিলে, ঠিক আছে? এরকম একটা যখন কবিতার লাইন এক্সামিনার দেখবে তখন কিন্তু মনটাই ভালো হয়ে যাবে, বিশেষ করে যারা বাংলা সাহিত্য নিয়ে পড়ে তাদের মনটাই কিন্তু ভালো হয়ে যাবে। তাহলে এরকম একটা কবিতার লাইন দিয়ে যদি তোমরা শুরু করতে পারো তাহলে দেখবা যে অনেক সুন্দর। যেরকম পূজা কিন্তু কবিতার লাইন দিয়ে কিন্তু শুরু করেছে, এই জন্য ওর লেখাটা এতটাই মনোমুগ্ধকর হয়েছে এবং ও আসলে অনেক সুন্দর লিখেছে এবং ও কিন্তু বায়ান্নর ভাষা আন্দোলন দিয়েছে, ৭১-এর মুক্তিযুদ্ধ দিয়েছে।
অনেক অনেক
কিন্তু আরেকটা জিনিস, তুমি যখন লিখেছো যে অনেক গুণী লোক লিখেছো, তুমি ওখানে লিখবে অনেক গুণী কবি, সাহিত্যিক, হ্যাঁ, এবং গুণীজন, হ্যাঁ, এইগুলো কিন্তু তুমি উল্লেখ করবে, ঠিক আছে?
গুণীজন, গুণীজন।
তাহলে দেখবে যে চিত্রশিল্পী যেরকম জয়নাল আবেদিন, হ্যাঁ, পরচিত্র বা আমাদের এস.এম. সুলতান, এরকম কয়েকজনের নাম যদি তুমি লিখতে পারো, বা রবীন্দ্রনাথ, নজরুল, এরকম কয়েকজনের নাম যে তারা আমাদের দেশকে সমৃদ্ধ করেছেন, তাহলে আরো বেশি সুন্দর হবে। সবার লেখা অনেক সুন্দর হয়েছে, সবাইকে ধন্যবাদ।
অনেক।
সুন্দর ম্যাডামকে ধন্যবাদ। ম্যাডাম শিক্ষার্থীদের যে আজকের প্রশংসা করছে তাদের আসলে ভালো লাগছে। এটা আমি একজন তাদের পথপ্রদর্শক হিসেবে যে কাজ করছি সেজন্য আমার ভালো লাগছে। আর আমি আজকের যে ক্লাসটি ধারণ করছি আমারও এটি স্মরণে রাখার জন্য, আজকের এই মুহূর্তটি ধরে রাখার জন্য, কারণ ক্ষণস্থায়ী জীবন, ক্ষণস্থায়ী জীবনে দীর্ঘস্থায়ী যে সময়ে আমরা বেঁচে থাকার জন্য সবাই আমরা সংগ্রাম করছি, বিভিন্ন সাধনা করছি। তো একসময় আমিও হারিয়ে যাব কালের স্রোতে। সেই সময় হয়তোবা আমার পরিবার, আমার শুভাকাঙ্ক্ষী, আমার শিক্ষার্থীরা তখনও দেখা যায় এই আজকের এই ভিডিওটি দেখলে বা আজকের মুহূর্তটি দেখলে তখন তার আমাকে ভুলে যাবে না বা আমাকে পুনরায় আবারও তার স্মৃতিচারণ করবে বা এই দিনটির কথা মনে পড়বে, ম্যাডামের কথা মনে পড়বে। তো সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য সবাই শুভকামনা করবেন, সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি সবাই যেন তাদের যে স্বপ্ন নিয়ে আমাদের কাছে এসেছে সেই স্বপ্নের জন্য আমরা লক্ষ্যে পৌঁছে দিতে পারি, তাদের পিতামাতার মনোবাসনা পূর্ণ করতে পারি, এমন প্রত্যাশা নিয়ে আজকের 16ই নভেম্বর 2025 এই সুন্দর মুহূর্তটি ধারণ করে রাখলাম। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।